হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ইতালিয়ান কিছু সংখ্যা গণনা করা, ইতালিয়ান দশটি সংখ্যা গণনা করা। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আছে এক, উনো, এক উনো, দুই, দুয়ে, দুই ইতালিয়ান শব্দ হবে দুয়ে, তিন, ত্রে, তিন ইতালিয়ান শব্দ হবে ত্রে, চার, কুয়ান্ত্রো, চার কুয়ান্ত্রো, পাঁচ, চিংকুয়ে, পাঁচ চিংকুয়ে, ছয়, সেই, ছয় সেই। দেখুন বন্ধুরা, বাংলা শব্দ এবং ইতালিয়ান শব্দ প্রায় সেম, অনেক মিল আছে। সাত, সেত্তে, সাত ইতালিয়ান শব্দ হবে সেত্তে। আট, অট্টো, আট অট্টো। নয়, নোভে, নয় ইতালিয়ান শব্দ হবে নোভে। দশ, দিয়েছি, দশ দিয়েছি। আপনারা মুখে বলবেন অথবা ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যখন সময় পাবেন তখন বলবেন, দেখবেন খুবই সোজা, এগুলো শিখতে বেশি টাইম লাগে না। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং ইতালিতে আপনারা যারা আছেন তারা বন্ধুবান্ধবকে একটু শেয়ার করে দিবেন।